ময়মনসিংহ জেলার গফরগাঁও উপজেলা যুবলীগ নেতা পেল জুলাই যোদ্ধা হিসাবে স্বাস্থ্য কার্ড। তার নাম মোহাম্মদ তারা মিয়া, বয়স 46। তিনি আওয়ামী যুবলীগের কর্মী। এই ঘটনায় স্থানীয়দের মাঝে চলছে আলোচনা সমালোচনা, বিব্রত হচ্ছে উপজেলা প্রশাসন। জানা যায়, গত 24 জুন বিকেলে ময়মনসিংহের গফরগাঁও উপজেলা পরিষদের সম্মেলন কক্ষে জুলাই যোদ্ধাদের মধ্যে স্বাস্থ্য কার্ড বিতরণের সময় ওই তারা মিয়া নামের ওই আওয়ামী যুবলীগের একজন নেতাকেও এই স্বাস্থ্য কার্ড দেওয়া হয়েছে। উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা বিভাগের সহযোগিতা এবং উপজেলা প্রশাসনের এক আয়োজনে ওই জুলাই যোদ্ধাদের মাঝে এই স্বাস্থ্য কার্ড বিতরণ করা হয়। স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা বিভাগের সহযোগিতা এবং উপজেলা প্রশাসনের এক আয়োজনে ওই জুলাই যোদ্ধাদের মাঝে এই স্বাস্থ্য কার্ড বিতরণ করা হয়েছিল। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ জামাল উদ্দিন। ওই অনুষ্ঠানে যুবলীগ নেতা তারা মিয়া সহ আরও পাঁচজনের হাতে স্বাস্থ্য কার্ড বিতরণ করা হয়েছে।
প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
আপনি জানেন কি? এশা প্লাস্টিক গুণে মানে রুচিসম্মত।
স্থানীয় গণমাধ্যম কর্মীরা এসব বিষয়ে জানতে চাইলে উপজেলা নির্বাহী অফিসার ইউএনও NM Abdullah Al Mamun খবরের সত্যতা নিশ্চিত করে জানান, স্বাস্থ্য কার্ড পাওয়া তারা মিয়া যুবলীগের কর্মী ছিলেন তা আমার জানা ছিল না। মন্ত্রণালয় গেজেটের মাধ্যমে এই তালিকা প্রকাশ ও তৈরি করা হয়েছিল, তাই আমরা সে অনুযায়ী কার্ড দিয়েছিলাম। তিনি আরও জানান, ওই আবেদনকারী ব্যক্তির বাড়ি গফরগাঁও হলেও আবেদন করেছিলেন ঢাকা থেকে। তবে আমরা বিষয়টি জানার পর সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে পুরো ঘটনাটি জানিয়েছি। ওই ব্যক্তি জুলাই আন্দোলনে অংশগ্রহণের 100% সঠিক তথ্য প্রমাণাদি যদি দিতে না পারেন, তাহলে ওই ব্যক্তির বিরুদ্ধে দাপ্তরিকভাবে পদক্ষেপ গ্রহণ করে তার গেজেট বাতিল করা হবে বলেও জানান তিনি। স্থানীয় বাসিন্দা মোবারক হোসেন বলেন, আমি শুনেছি জুলাই যোদ্ধা হিসেবে স্বাস্থ্য কার্ড পেয়েছে তারা মিয়া, কিন্তু তিনি আওয়ামী যুবলীগের একজন সক্রিয় কর্মী ছিলেন। সাবেক এমপি ফাহমি গোলন্দাজ বাবুলের খুবই কাছের মানুষ ছিলেন তিনি। এমপির সঙ্গে অসংখ্য ছবিও রয়েছে তার।
আওয়ামী লীগের কর্মকাণ্ডে অংশগ্রহণের অসংখ্য ছবি আছে তার। মূলত গত ৫ আগস্ট ফ্যাসিস্ট শেখ হাসিনার পতনের পর রাকিয়াপুরা এলাকায় তার ভাইয়ের অসাবধানতাবশত চোখে লাঠির আঘাত লাগে, কিন্তু এখন তাকে জুলাই যোদ্ধা বলা হচ্ছে। স্থানীয় গণমাধ্যম কর্মীরা এসব বিষয়ে জানতে চাইলে উপজেলা নির্বাহী অফিসার ইউএনও NM Abdullah Al Mamun খবরের সত্যতা নিশ্চিত করে জানান, স্বাস্থ্য কার্ড পাওয়া তারা মিয়া যুবলীগ কর্মী ছিলেন।